নোমান, কি অবস্থা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ দোস্ত, ভালো আছি। তুই?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে বর্তমান সময়ে যেভাবে জিনিসপত্রের দাম বাড়তিছে, কিন্তু সেভাবে তো জীবনযাত্রার মান বাড়তিছে না। আচ্ছা, ব্যক্তিগত জীবনে আমরা যারা বেসরকারি চাকরি করি তাদের কাছ থেকে ফ্যামিলির কি চাওয়া পাওয়া এবং আমরা কতটুকু দিতে পারতেছি?
প্রাইভেট চাকরি করি আমরা, তার ভিতরে সবাই ভাবে যে আমরা মহা সুখে আছি। তা আমরা তো মূলত সুখে নাই।
হুম, কথা তো সত্যি।
এক হইলো আমরা যা ইনকাম করি তার উপরে সরকারে যে পরিমাণ ট্যাক্স ধার্য করতেছে, ট্যাক্সের টাকা দিব না, নিজে চলবো না, সংসার চালাবো আর নিজেও চলতে পারতেছি না, সংসারও চালাইতে পারতেছি না।
হুম।
এখন তো সব হইলো দেশের সরকারের হাতে। সরকার যদি এরকমভাবে দেশ চালায়, আমরা যে পরিমাণ বেতন পাই তাতে তো চলা সম্ভব না।
এই যে কইছি ঘর
হুম।
হুম।
ভাড়া দিব না, বাড়ির ট্যাক্স দিব না।
হ্যাঁ,
এখন এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা কিন্তু সবাই খুবই চিন্তিত। আচ্ছা, ফ্যামিলির লোকজন আমাদেরকে কিভাবে চোখে দেখে আমরা যারা বাইরে থাকি?
ফ্যামিলি এখন বলতে কি, ভালোভাবে কিভাবে দেখবো? কারণ আমরা যা ইনকাম করি তা তো নিজে চলতে পারি না, ফ্যামিলিটা কেমনে দিব? আর যা দেই তা তো ফ্যামিলি চলার মতো দিতে পারি না। বেতন পাই বিশ টাকা, আর আমি সব খরচ করি পনেরো টাকা, ফ্যামিলিরে পাঁচ টাকা দিলে হয়। আমি থাকি এখানে একলা, ফ্যামিলি আমার ওইখানে আছে তিন চারজন। মানে তিন, আমি যদি আমারে যদি পনেরো টাকা লাগে চলতে, ফ্যামিলিকে পাঁচ টাকা দিয়ে চলতে পারবো তো স্বাভাবিক, যে কেউ বুঝবো, খালি সরকারে বুঝে না।
আচ্ছা, ফ্যামিলির মানুষ কিন্তু ভাবে যে আমরা আসলে মনে হয় কত টাকায় যেন বেতন পাই এবং আমাদের কাছে কত টাকায় যেন মাস শেষে থাকে। আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি?
ফ্যামিলি ফ্যামিলি আর আমাদের যারা গ্রামে থাকে, ফ্যামিলি তো গ্রামেই আছে, তো ওরা ভাবে যে ওরা ডাকে আছে, মনে হয় যে অনেক কিছু করতেছে।
হুম।
মূলত আমরা তো ওই রকম কিছুই করতেছি না।
হুম।
একটা চাকরি করতেছি, এখন চাকরি ক্ষেত্রে যে কী প্যারা এটা তো আমরা নিতেছি, কিন্তু যা পাইতেছি প্যারাতে ভাবে যে আমরা অনেক কিছু পাইতেছি, নিজে নিজে অনেক কিছু করে নিতেছি, কিন্তু ওদের কিছুই দিতেছি না। তো ওদের ভাবনা ভাবনাটাও তো ঠিক যে ছেলের এত টাকা খরচ খরচ করে এতদিন পাইলে পড়াশোনা করাইলাম, চাকরি করতেছে, আমাদের একটু ভালোভাবে দেখবো, আমরা একটু ভালোভাবে রাখবো, কিন্তু আমরা তো এটা পারতেছি না। কারণ দেশে ওই রকম পরিস্থিতি নাই, ওইরকম পরিস্থিতি তৈরি করতে পারে নাই সরকারে। তো সরকারের উচিত যে জনমানুষের জন্য কিছু করা। সরকারে কি করতেছে, নিজের গুদামের টাকা ভর্তি করার জন্য ট্যাক্স বাড়াইতেছে, সব কিছুর উপরে ট্যাক্স দিয়ে দিতেছে। যে জায়গায় পন পাঁচ পার্সেন্ট ছিল ওই জায়গায় পনেরো পার্সেন্ট করছে। আর একটা সব কিছুর যে একটা সীমা থাকে, পাঁচ পার্সেন্টের জায়গায় সাত পার্সেন্ট করতে পারে, সাড়ে ছয় পার্সেন্ট করতে পারে, পনেরো পার্সেন্ট কোন হারে করে?
হুম।
নিজের ক্ষমতায় পাইছে, ক্ষমতার বলে চাপাইয়ে দিলেই হইলো।
কথা সত্য। Thank you.